যাবে না তাদের পেছনে নামাজ করবে না তাদের বয়ান শুনবে না ক্রমান্বয়ে দিনের দাওয়াত দিনের বাতি দুর্বল হয়ে যায় এই ষড়যন্ত্রের শিকার সারা দুনিয়ার বিধর্মী এবং আমাদের কিছু অবুজ মুসলমানেরাও এর পেছনে দৌড়ায় না বুঝে আমি তো সারা বাংলাদেশে বলেছি ওলামাই কালামের বিরোধিতা যারা করে তারা মা বাবার অভিশপ্ত মা বাবার আদরের সন্তান না যদি কাউকে গন্ডিত থেকে বের করে দেন অর্থাৎ আল্লাহ তাকে পছন্দ করেন না এর প্রথম প্রমাণ হল সে আলমের বিরোধিতা করবে এটাই প্রমাণ যে আল্লাহ তার উপরে রাগ বেজা অতএব ওলামাই এর প্রতি খারাপ মন্তব্য ধারণা থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আসছি দোয়া আমার খুব জরুরি একটা পুঁজি এলেম আমুল কিছুই নাই দোয়া ছাড়া সবাই তো আর বরদোয়া করে না করে আর যারা বরদোয়া করে এদের বরদোয়া কাজে লাগে না তারা ভালো মানুষ তারা দোয়া করেন আর সেই দোয়া আমার সব থেকে চলার পথের পুঁজি সে দোয়া নেওয়ার পাশাপাশি আপনাদের ধৈর্যের উপরে কিছু কথা বলব এবং সেই সূত্রেই কোরআনে হাকিমের আয়াত রসুলের একটি হাদিসের অংশ পড়েছে সমন্বয় সহি নিয়তে সহি তরিয়ায় সহি কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো দয়ামায় আল্লাহ তৌফিক দান করেন এই ইকো হয় কেন রিভাব দাও ভলিউম বাড়াও মনিটরের সাউন্ড বক্স এর ভলিউম বাড়াও তো ধৈর্য হবে তো ইনশাআল্লাহ এই বিশাল প্যান্ডেল বরকুতি প্যান্ডেল যেখানে বসার সাথে সাথে জীবনের গুনাহ maaf হয়ে গেছে নবীজি বলেন যারা ঘর থেকে বের হয়ে যায় দিনই মজলিসে উলামায়ে কামের সাক্ষাতে তাদের সাথে আল্লাহ পাক প্রত্যেকের সাথে আলাদা আলাদা সত্তর হাজার এই দুনিয়াতে এরকম বরকতের আর কোন মজলিস নাই উলামায়ামের মজলিস দিনই আলোচনার মজলিস বড় দামি এই মজলিসে আল্লাহ পাক আমাদের কবুল করেছেন এটা বড় নেয়ামত আমরা মা বাবার জন্য দোয়া করে যেন যেতে পারি সে নিয়ত করে বসি আল্লাহ দান কারণ এমন একটা ময়দান যারা জীবনে চেয়ার ছাড়া বসে না বিছানার চাদর ছাড়া বসে না এই মানুষগুলো আজকে মাটির উপরে বসে আছে কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নেই এতগুলো মানুষ এক জায়গায় জমা করতে গেলে কোনো টাকাওয়ালা যদি চায় তাহলে তার কতটা পেরেশান হতে হয় এই মানুষগুলোকে আসা যাওয়ার জন্য আলাদা ভাড়া বা গাড়ি দিতে হয় আপনাদের কোনো ফ্রি গাড়ি দেওয়া হয়েছে হ্যাঁ হ্যাঁ রাজনৈতিক প্রোগ্রাম হইলে দলের টাকা আছে তারা টাকা দিয়ে লোক জমায় মানুষকে দেখানোর জন্য যে আমাদের অনেক লোক কথা ঠিক না সত্য কথাটা মানেনা না মানেনা তো তো সমর্থন করিয়ে কিন্তু এই কি কোন রাজনৈতিক আর আমিও কোন দলের দালাল না যারা অনেকে বলে আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগেইতাম তুই কার দালাল তোর দাড়ি নাই টুপি নাই নামাজ নাই আলেমের বিরুদ্ধে নামছো তোর কপালে কার অভিশাপ লাগছে দিঘা মা বাবার অভিশাপ কপালে না লাগলে ওই বেয়াদব কখনো আলেমের বিরোধিতা করবে না অভিশপ্ত সন্তান তাহলে এটা কোনো দলীয় প্রোগ্রাম কথা বলেন না কেন পেছনের ব্যানারে কোন দলের নাম আছে নাই এরপরে এখানে আসার পরে ওই টাকাওয়ালা সাহেব আগে ঘোষণা দিতে হইতো আসলে পাঁচ টাকা দিব বা দুই টাকা দিব পাঁচশো দিলেও কিছু গাঞ্জা করার নয় পাঁচশো টাকা অনেক দাম কি তাহলে এই লোকগুলো আসতো ঠিক কিন্তু কতটা পেরেশানি এক ফ্রি গাড়ি দ্বিতীয় এই জান্নাতি মানুষ আসতো না সব সমাজের গাঞ্জা করে রা বেনামাজির আসতো কথা ঠিক না নাম্বার তিন বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো না এই বিছানায় বসতো কেউ কেয়ামতের আগেও কেউ বসবে না এই তো মজলিস বাদ দেন কোন বিয়ার অনুষ্ঠানে এই কেউ বসবে অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে কোনো কষ্ট নেই চার পাঁচ নাম্বার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো এখানে কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না নাস্তা নাই নাস্তা আছে নাকি আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক নেতা তাও কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি মহব্মত জাগায় প্রমাণ কথা ঠিক না এখানে নাস্তা নাই খানার চিন্তা নাই বসার ব্যবস্থাও নাই নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই তাদের কোনো কাজও নাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে যদি দু একজন থাকেও কথা বোঝার নাই কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিককে আল্লাহ আরে আপনারা পুলিশ আর্মি র্যাব কি করবেন পারছেন কিছু করতে শেখ হাসিনা গেল যে তো কি করতে পারবে? পারবেন মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না কথা বলেন না কেন ওমরের মতো বান্দা অর্ধ খলিফা রোম সম্রাট বলে এর নামে এত দুনিয়া কাপে গেল দেখো তো তার গাঠ কত গোয়েন্দা বিভাগের লোক বলে একা একা চলে কোনো গাঠ নেই তো মেরে ফেলা খুব সহজ কথা মারো

নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলেন আমার কল্লা কেটে দেন রশি আগে লাগায় কয় বছরের যুবক সাতাইশ বছরের যুবক এর নাম কপাল তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে বসতেও কপাল লাগে মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে অনেকে আসছে কিন্তু কপাল খারাপে পেন্ডেলে প্যান্ডেলে ঢুকতে পারে নাই কোথায় মহিলা প্যান্ডেল অথবা কেউ দোকানে আড্ডায় কবিরা গুণা করে আর কোনো কাম করে না তাজা তাজা কবিরা গুনা বসছে ঠিক তবে এদের মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে এদের কপালটাও বেশি সুবিধা না কেন এরা কলবের দরজাটা বন্ধ করে রাখছে গজবের মোবাইলটা সামনে রেখে এদের একটার কপালও ভালো নেই যারা মোবাইল হাতে নিছে আমি একটু আগে রুমে বসে বলছি যদি দোয়া করা হালাল হইতো আমি হাত তুইলা তাহার যদি দোয়া করতাম এই মোবাইলে যারা ছবি তোলার জন্য পাব সরকারের কোন প্রয়োজন সারা মদিনার অর্ডার সারা ভিন্ন কোন কারণে ছবি তোলা হাজার কোটি বার হারাম কবিরাগুনা গুণা বর্ষেন বেহেস্তের বাগানে করতেছেন কবিরাগুনা গুণা কপালটা এত খারাপ কেন 24 ঘন্টা মোবাইল নিয়ে মরে সারাটা রাত দরজা জানালা বন্ধ করে মোবাইলে কবিরাগুনা দেখেন স্ত্রীর হক চিন্তা করেন না সন্তানের হক আদায়ের চিন্তা করেন না সারা রাত মোবাইল চালায় সারা রাত কবিরাগুনা করেন নামাজের খবর নাই আল্লাহ কানে ধরে বেহেশতের বাগানে নিয়ে আসে এই বেহেশতের বাগানে এইসব মোবাইলটা দেখার লাগে যে আমি মোবাইলওয়ালা ঠিক ঠিক আমরা